আসসালামু আলাইকুম, আপনারা শুনছেন গ্রাম বাংলা ছায়ার দুনিয়া। জোছনার আলোয় ছায়ার খেলা, আমকাঁঠালের বাগানে লুকায় মেলা, ঘরে ঘরে শোনা পুরনো কথা, গ্রামের গল্পে জেগে ওঠে ভূতের ব্যথা। তো চলুন শুরু করা যাক গ্রাম বাংলা ভূতের গল্প। লেখক শ্রী সরোজ কুমার রায়চৌধুরীর লেখা একটি ভালো মানুষ ভূত। ভূত চোখে দেখা যায় না, হাত দিয়ে ছোঁয়াও যায় না, তাই তাকে ধরা যায় না। কিন্তু এক একটা ভালো মানুষ ভূত নিজের বোকামিতে কচিত কখনো ধরা পড়ে যায়। এইরকম একটা ঘটনা ঘটেছিল আমাদের বাগান বাড়িতে। সেই গল্পটা শোনাই। বাবার সাহিত্যের বাতিক ছেলেবেলায় ছিল, কিন্তু চাকরির তলায় এতদিন চাপা ছিল। এখন অবসর নিতে সেটা আবার চাপিয়ে উঠল। বললেন, আর কলকাতা শহরে ঘিঞ্জির মধ্যে নয়, বাইরে একটু খোলামেলায় থাকতে হবে। কিন্তু ঠিক সে রকম জায়গা কলকাতার বাইরেও আজকাল মেলা ভার। সব বাড়িরই তিন দিক বন্ধ, সামনে রাস্তা, সেদিকে বাসের শব্দ। অবশেষে পাতিপুকুরের দিকে একটা বাগান বাড়ির সন্ধান পাওয়া গেল। সামনের রাস্তায় বাস চলে বটে, কিন্তু রাস্তাটা এমন নির্জন এবং বড় বড় গাছের ছায়ায় ঢাকা যে বাস না চললেই বিশ্রী লাগত। বিঘে দশেক জায়গা, সামনে ফটক, সেখান থেকে একটা পুকুর ঘুরে বাড়িটা, পিছনে আম, জাম, কাঁঠাল, নারিকেলের বাগান। বাড়িটা অযত্নে নড়বড়ে হয়ে গেছে, কিন্তু মেরামত করতে চাঙ্গা হয়ে গেল। মা বললেন, এই তেপান্তরের মাঠে আমি বাস করতে পারব না। বাবা বললেন, তেপান্তরের মাঠ বটে, কিন্তু খুব নিরাপদ। বাড়ির ডাইনে বাঁয়ে দুদিকেই জলা, তার ওপর কচুরিপানার জঙ্গল। ওদিক দিয়ে চোর আসবার ভয় নেই। ফটকে দারোয়ান, পেছনে মালির ঘর, সীমানার বাইরে একটা উঁচু জায়গায় একটা নাটকোঠা। সেখানে খবর নিয়েছি যত কাঠের আর লোহার মিস্ত্রির বাস। সেই দেখেই তো জায়গাটা কিনলুম। মায়ের মনটা খুঁত খুঁত করছিল, আমাদেরও। কিন্তু বাবার যখন অত ইচ্ছা তখন সবাই মিলে একটা শুভদিন দেখে এসে পড়লাম। কলকাতার ঘিঞ্জি এবং কোলাহল থেকে এই শাস্ত্র নির্জন খোলামেলা বাড়িটায় এসে কি ভালো যে লাগল সে আর বলবার নয়। পাখির ডাকে ভোরে ঘুম ভাঙে, সূর্যোদয়ের মুহূর্তে বাগানে ঘুরে বেড়াই। অযত্নে বাগানটা নষ্ট হয়ে গিয়েছিল।
মালিকে নিয়ে বাবা সমস্ত বাগান ঘুরে বেড়ান। মনে হল কলকাতার চাপা বাড়ির মধ্যে বুকটাও যেন চুপসে ছিল, এখানে তা যেন রঙিন বেলুন মতো ফুলে উঠেছে। দুটো কি তিনটে দিন এমনি কাটল। তারপরে একদিন সকালে আমরা বাগানে আসতেই মালি শুদ্ধমুখে এসে বাবাকে নমস্কার করে দাঁড়াল। কি খবর মালি? আজ্ঞে খবর ভালো নয়। কেন? আজে বাগানটা ভালো নয়। কেন? কি হয়েছে? আজে রাত্রে লাল পাড় শাড়ি পরা একটি ছোট মেয়ে বাগানময় যেন নেচে বেড়ায়। কাদের বাড়ির মেয়ে? শুদ্ধ মুখেও মালি এবার হাসলে, আজ্ঞে কার বাড়ির মেয়ে আর সারা রাত গোড়ো বাগানে নাচতে আসবে? বাবার বুঝতে বিলস হল না ব্যাপারটা কি, মেয়েটাই বা কে হতে পারে। জিজ্ঞাসা করলেন, কি করে মেয়েটা? ওই তো বললুম বাবু, বাগানময় নেচে বেড়ায়। প্রথম দিন আমিও ভেবেছিলাম বুঝি কারো বাড়ির পাগলি মেয়ে পালিয়ে এসে অমনি করছে। তারা দোপ ভেবে বেরিয়ে আসছি, দেখি বাঁশের ডগার মতো লম্বা একখানা হাত বের করে মগডালের আম পাড়ছে। আমি আর বেরুলুম না বাবু। বাবা ভিতরে ভিতরে ভয় পেয়ে গেছেন, কিন্তু মুখে হো হো করে হেসে বললেন, ভূতটু তো সব বাজে কথা, বুঝলে মালি। মালির ভয়ার্ত মুখ দেখে মনে হল না বুঝলে। আজ রাত্রে এক কাজ করো মালি। আজে করুন। কালকের সেই মেয়েটা এলেই তোমাকে একটা গুইশুল দেব, সেইটে বাজাবে। আমি তৈরি থাকব। কিন্তু বন্দুকটা ছোঁড়া যায় কোথেকে? আমার ঘর থেকে সুবিধা নেই। আজ্ঞে সুবিধা থাকলেও কিছু হতো না যায়। বন্দুকের গুলি তো ওদের বেঁধে না। মাঝে থেকে রেগে গিয়ে বিপদ ঘটান। যুক্তিটা বাবাও যেন উপলব্ধি করলেন। জিজ্ঞাসা করলেন, স্পষ্ট দেখলে হাত বাড়িয়ে মগডালের আম পাড়ছে? স্পষ্ট দেখলুম বাবু। মা কালীর দিব্যি। বিশ্বাস না হয় আজ রাত্রে আমার ঘরে এসে দেখবেন। বাবা ভূত বিশ্বাস করেন না, কিন্তু মালির ঘরে সারারার বলে ভূতের আমপাড়া দেখার কৌতূহল বোধ হয় নেই। বড়দা গত বৎসর এম এ পাশ করে বসে আছেন, এখনও কোথাও কাজের সুবিধা করতে পারেননি। ঘুম থেকে উঠে বিকেলে চা খেয়ে তিনি বেরিয়ে যান, ফেরেন রাত দশটায়। ভূতে তিনিও বিশ্বাস করেন না। মালির কথা শুনে খুব একপ্রস্থ হাসলেন। বিকেলে তিনি বেরিয়েও গেলেন যথারীতি, কিন্তু ফিরলেন সন্ধ্যার আগেই।
বড়দা এত সকালে ফিরে এলে, শরীরটা ভালো লাগছে না রে। সপ্তাহ কেটে গেল, কিন্তু তাঁর শরীর একদিনও ভালো লাগল না। রোজই বিকেলে বেরোন আর রোজই সন্ধ্যের আগে ফেরেন। ছোট কাকা এলেন একদিন বেড়াতে। মায়ের কাছে শুনে তিনি তো হেসেই অস্থির। বললেন, বয়স হয়েছে, এখনো ভূতের ভয় গেল না। মা অকপটে স্বীকার করলেন, ভূতের ভয় তাঁর আছে। ছোট কাকা বললেন, ভূতটুত সব বাজে কথা বৌদি। ঝোপে ঝাড়ে চাঁদের আলো টালো পড়লে অনেক সময় ওরকম মনে হয়, কিন্তু হাতখানা কি হারখানা, আম পাড়ছে। ছোট কাকা আর এক প্রস্থ হাসলেন। ভয়ে অনেক সময় ওরকম মনে হয়, তাছাড়া কি জান, হয়তো সমস্তটা ওই বেটারই চালাকি। চালাকি বলছে যে তার মুখখানা তো দেখনি। সূর্যি ডুবতেই সে স্যুট স্যুট করে আমাদের বাড়িতে এসে ঢোকে। তাই নাকি? ভয়ানক ভীতু তো। একটা শক্ত মালি রাখ বৌদি, ওকে দিয়ে হবে না। ছোট কাকা উঠলেন। মা বললেন, উঠছ কি? রাত্রে খাওয়া দাওয়া করে যাবে। সূর্য সবে ডুবেছে, রাস্তার আলো একটু পরেই জ্বলবে। ছোট কাকা শশব্যস্তে বললেন, আজ নয় বেশি, আজ আরেক জায়গায় দুধ জরুরি দরকার আছে, আরেক সিন হবে। বলেই ছুটলেন। আর এক মুহূর্ত দাঁড়ালেন না। আমাদের বাড়িতে সবাই সাহসী, আমি আর মা বাদে। তবু কি রকম একটা পরিবর্তন যেন আমাদের বাড়িতে এলো। সন্ধ্যের পরেই বাবা নিচের ঘরে বসা বন্ধ করলেন। বড়দার অমন যে হাঁসখেলার নেশা তাও আর রইল না। মা বেলাবেলি রাজা সেরে হেঁসেল ওপরে নিয়ে আসেন। গল্পগুজব যথারীতি অনেক রাত্রি অবধি হয়। তারপরে খেয়ে দেয়ে শুয়ে পড়া। বড়ল ওপাশের ঘরে একা শুতেন, এপাশের ঘরে মা আর আমি। মধ্যের বড় হল ঘরে বাবা এক মা ভীতু মানুষ। বললেন, খোকনকে নিয়ে তিনি একটু পাশের ঘরে শুতে পারবেন না। শুনে যত হাসলেন বাবা, তত বড়লা। কিন্তু মোট যখন জোর করে বড়দার খাটো মাধের বড় হল ঘরে নিয়ে এলেন, কেউ আপত্তি করলেন।
নিরুত্তরায় শুয়ে শুয়ে শুনতে লাগলাম বাগানে খুটখুট টুপটাপ শব্দ। কিন্তু বাবা এবং বড়দা এমন ভাব দেখাতেন যেন ওসব শব্দ তাঁদের কারো কানে যাচ্ছে না। ও নিয়ে কোনো আলোচনাও হতো না। মালি তখন নিচের ঘরে দরজা জানালা বন্ধ করে শুয়ে। একদিন মালিকে জিজ্ঞেস করলাম, মালি, তুমি রাত্রে শব্দ শুনতে পাও না? মালি বললে, শুধু শব্দ, হাসির আওয়াজও শুনতে পাই। হাসি? কি রকম একটা চাপা হাসি। সেই হাসি আমি দেখেছি। কি করে? বাগানের ঘরে থাকতে দেখেছি, গাছগুলোর ডালে ডালে কে যেন টর্চের আলো বুলিয়ে গেল, টর্চের আলোর মতন। কিন্তু আসলে ওটা ওদের হাসি। ওরা ওই রকম করে হাসে। কি সর্বনাশ! কণ্টকিত দেহে মাকে গল্পটা বলতে গেলাম। একটু বলতেই মা হাত দিয়ে আমার মুখটা চালা দিলেন, বললেন, থাক। আমাদের কলকাতার বাড়িতে একজোড়া অ্যালসেশিয়ান কুকুর ছিল। তার একটিকে ছোট কাকা একদিন নিয়ে এলেন। বললেন, তোমাদের যেরকম ভয়ের বৌদি, এটা তোমাদের কাছে থাক। স্নান হেসে মা বললেন, জানিয়ে ভয় ঠাকুরপো, সেখানে কুকুর কি করবে? তার হাসির গল্পটা ছোট কাকাকে শুনিয়ে দিলেন। ছোট কাকা হেসে গড়াগড়ি দিলেন। কিন্তু সেদিন তার আরও জরুরি কাজ ছিল। আরও সকাল সকাল চলে গেলেন। চা পর্যন্ত অপেক্ষা করলেন না, কুকুরটাকে রেখেই গেলেন। তারপরের দিনই বোধ হয়, কত রাত্রি হবে জানি না, হঠাৎ একটা চিৎকার শুনলাম। ছোট মেয়ের চিৎকার, তার সঙ্গে একটা ধস্তাধস্তির শব্দ, একটা ভয়ঙ্কর অস্ফুট গর্জন। মায়ের ঘুম ভেঙে গেল, আমারও। মা বাবাকে ডাকলেন, বড় মাকেও। শব্দটা ওঁরাও শুনেছেন বলে মনে হল, কিন্তু সাহসী লোক, গ্রাহ্য করলেন না। পাশ ফিরে শুয়ে বললেন, ও কিছু নয়, ঘুমো। এমন সময় মালির গলার আওয়াজ পেলাম, শিগগির বেরিয়ে আসুন, শিগগির বেরিয়ে আসুন। বাবা এবং বড়দা দুজনেই সাহসী, এসব সামান্য ব্যাপার গ্রাহ্য করলেন না। কিন্তু মায়ের সাহস নেই, তিনি থাকতে পারলেন না, ছুটে বেরিয়ে গেলেন। তার পিছু পিছু আমি।
আমাদের সাড়া পেয়ে মালি টর্চ হাতে ছুটল বাগানের দিকে। কি হয়েছে, কি হয়েছে? মালি সাড়া দেয় না, ছুটে। পিছু পিছু আমরাও। শুধু শুনতে পাচ্ছি আমাদের অ্যালসেশিয়ানটার গর্জন। তাকে বাগানে কে ছেড়ে দিয়েছিল জানি না, বোধহয় নিজেই গিয়েছিল। আমাদের সাড়া পেয়ে সে একবার আমাদের দিকে ছুটে আসে, একবার বাগানের এক প্রান্তে। মালির উচ পড়ল যেদিকে কুকুরটা ছুটছিল সেই দিকে। পাঁচিলের উপর ওকে লাল পাড় শাড়ি পরা একটা মেয়ে না, আমাদের দেখে দুহাত আকাশে তুলে চিৎকার করে উঠল, বাঁচান, আমাকে বাঁচান। বাবার গর্জন শোনা গেল। তাঁর হাতে বন্দুক, তাঁর পিছনে দাদা, তাঁর হাতে চাবুক। ভালো মানুষ ভূতকে মই থেকে নামানো হল। গাছের ডাল থেকে আরও কয়েকজনকে। জানার হাতে বন্দুক, দাদার হাতে চাবুক, সকলের উপরে ওই বাঘের মতো অ্যালসেশিয়ান। ভূতগুলো ভয়ে কাঁপছে। চেনা ভূত। বাগানের পিছনে যে মাঠকোঠা, ওইখানে থাকে। মেয়েটি তাদেরই। লোকগুলো আম পেড়ে দেয়, মেয়েটি কুড়োয়। কখনো মেয়েটি নিজেও টুসিতে করে আম পাড়ে। মালি সেইটেকেই ওর লম্বা হাড় ভেবেছিল। বাবা বললেন, পুলিশে খবর দাও। দাদা বললেন, যেত পরে, আগে নিজেদের হাতের সুখ মেটাই। এই চাবুকে ওদের পিঠের চামড়া তুলব। মা বললেন, গ্রাম খুব বীরত্ব দেখানো হয়েছে। ওদের জিজ্ঞেস করলেন, তোমাদের যেন চেনা চেনা মনে হচ্ছে। হ্যাঁ মা ঠাকরুন, আমরা ওই মতিকোঠায় থাকি, দিনে মিস্ত্রির কাজ করি। গরিব মানুষ, আমের সময় বরাবর এই বাগানের আম পেড়ে খাই, কখনো বিক্রি করি। দাদা চাবুক আস্ফালন করে বললেন, বিক্রি করি বেটা, তোমাদের বাবার বাগান। মা বললেন, এবারে বাড়ি যাও, আর কখনো বাগানে ঢুকো না। যা কুকুর রয়েছে ছিঁড়ে টুকরো টুকরো করে দেবে। আবার দূরগুলো মাকে বাবাকে প্রণাম করে চলে গেল।